আসসালামু আলাইকুম, welcome back to my another শ্বশুরবাড়ির ব্লগ। আমি সুমাইয়া হোসেন ঢাকা থেকে বলছি। আর ভিডিওর শুরুতে আপনাদেরকে দুই তিন গাছের ফুলের শুভেচ্ছা। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওটা হচ্ছে 15 আগস্টের। আর এই যে এগুলো দেখতেছেন, ওগুলো হচ্ছে পাটখড়ি। পাট বের করে এই খড়িগুলো দেওয়া হয়। এগুলো অ্যাকচুয়ালি শুকানো, সরি, জ্বালানি কাজে ব্যবহার হয়। তো আজকে আসলে আপনাদের সাথে শেয়ার করব, গ্রামে না শুধু একটা সিজন থাকে না, চেঞ্জ হয়, বুঝছেন? সিজন চেঞ্জ হয়। তো এখনকার সিজন হলো ধান আর এই যে পাট। এই যে দেখতেছেন মাঠের মধ্যে ধান দেওয়া হয়েছে। তারপরে গ্রামের আরেকটা জিনিস হলো, যেহেতু পাকা রাস্তা, পাকা রাস্তার উপরও ধান শুকানো হয়। তারপর এই যে মাঠে ঘাটে আপনি সব জায়গায় আর কি ওই সিজনের ছিটাফাটা পাইবেন। ওই যে পাটখড়ি শুকানো দিছে। তারপরে এই যে এখন আর কোনো ক্ষেত বাদল নাই, কারণ এখন পানি চলে আসবে যেহেতু। আর এই যে এগুলা দেখতেছেন, এগুলাও কিন্তু জ্বালানি কাজে ব্যবহার হয়। তো এগুলা শুকাইয়া রাখতেছে, কারণ বর্ষার সময় পানি চলে আসলে আর জ্বালানি কাঠ পাবে না। আর এই পাটগুলা এখনও শুকায় নাই, রোদে দেওয়া হয়েছে, তবে অনেক রোদ ছিল ওই দিন, তো শুকাইয়া যাইব। আর এই যে বাদাগুলা দেখতেছেন, ওগুলো অলরেডি শুকাইয়া গেছে। এগুলা শুকানোর পরে আবার এইরকম বাঁধা হবে। তো আজকে আপনাদের সাথে সবচেয়ে সুন্দর একটা জিনিস শেয়ার করব। গ্রামের সব কিছুই সুন্দর, আর সিজনের সময় জিনিসগুলো আরও বেশি ফুটে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা ব্রিজ আছিল, ব্রিজের নিচে আসলে পানি চলে আসে, আর এইখানে এরকম বেশাল দিয়ে মাছ ধরা হয়। এগুলা হচ্ছে গ্রামের সৌন্দর্য, আর এগুলার জন্য এই গ্রাম সুন্দর। তো যাই হোক, আপনাদের কার কীরকম আমার ভিডিওটা আজকে লাগলো অবশ্যই জানাবেন। তো এই তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। আজ আর না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা এইখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।